গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে 7:45। তো সকালবেলা উঠে আমার ভাত হয়ে গেছে। ওইদিকে আজকে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। দেখবেন আমি আজকে ঝালটা সর্ষে ছাড়াই করছি, টমেটো দিয়ে, আর একটাই আলু দিয়েছি মাত্র। এই যে ঝোল তো ফুটে গেছে, একটাই আলু দিয়েছি, জিরে আর টমেটো দিয়ে করছি। আর এই যে ট্যাংরা মাছ, তো ঝোলটা যখন ফুটে গেছে আমি মাছগুলোকে দিয়েই দিই। ওইদিকে তো মাছটাকে দিয়ে দিলাম। আর কালকের জন্য মানে কালকে একটুখানি আলু, ফুলকপি আলু ভেজেছিলাম রাত্রিরে, তো সেটা একটু আছে, কালকে ডালও আছে একটু, তো সেটা গরম করে দেবো এখন। আর মাছ দিয়ে আশা করছি দুপুরবেলা ওর হয়ে যাবে। আর আমাদের রাত্রিবেলা তো আজকে বিয়েবাড়ির নেমন্তন্ন আছে। অ্যাকচুয়ালি ঠিক এর পাশের বাড়িটাতেই হচ্ছে বিয়েবাড়ি, মানে পাশাপাশি বাড়ি, তো যেতে তো হবেই। কালকে গিফটও কেনা হয়ে গেছে, তো যাবো তো অবশ্যই। তো কীভাবে সেজেগুজে যাচ্ছি না যাচ্ছি সবই শেয়ার করব। আর বিয়েবাড়ি আসা মানে কি বলুন তো, যতটা না খাই তার থেকে বেশি ভালো লাগে হচ্ছে সাজতে পারবো, এই একটার জন্য ভেবে খুব ভালো লাগে। কেন বিয়েবাড়িতে ঘরেও তো খেতে পারি, আর বিয়েবাড়িতে গিয়ে না অত চটপট করে খাওয়া যায় না দেখবেন, কিন্তু মেনলি সবাই যায় ওই সেজেগুজে একটুখানি সাজগোজটার জন্য, মেয়েরা আর কি বিশেষ করে। আর আমার সাথে কারা কারা এই মতটাতে সাপোর্ট করেন তা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এখন আমি ঘরে চলে এসেছি, কেন বিছনাটাকে তুলি, তুলে চটপট করে ঘরটাকে একটু গুছিয়ে নিই, কেন একটু পরে মামুনিদি চলে আসবে। মামুনিদি চলে আসা মানেই হচ্ছে ঝড় উঠে যাবে, এত চটপট করে সব কিছু করে না, মানে তাল সামলানো যায় না। তো আজকে সেরকম কিছু করলাম না, আজকে মাছটাকেই করলাম। আর মাছটা আজকে না অন্যরকমভাবে করলাম, মানে সর্ষে দিয়ে জেনারেলি হয় ট্যাংরা মাছ, কিন্তু আমি আজকে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে জিরে আর টমেটো দিয়ে করলাম। আর একটু মাখো মাখো হবে বলে একটাই আলু দিয়েছি, বেশি আলু দিইনি। আর কালকে যেহেতু রাত্রিবেলায় করেছি ফুলকপি আলু ভাজাটা, আশা করছি ওইটা দিয়েও দুপুরবেলা হয়ে যাবে, ডালও আছে, হয়ে যাবে। তো যাকে এখন আর বেশি বকবক করবো না, কেন এখন চটপট করে ওই বাড়িতে গিয়ে আমি স্নান করব। আর মাথাটার মধ্যে একটু শ্যাম্পু করতে হবে, কেন মাথাটা পুরো চিটচিটে হয়ে গেছে, বুঝতেই পারছেন, চুলফুল ফুরফুর করে আজকে বিয়ে বাড়িতে যেতে হবে।
তো মাছটা আমি তো নামিয়ে ফেলেছি, আর ফাইনাল লুকসটা এরকম হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন।
আজকে লাঞ্চে কি খাচ্ছি গো?
লাউ শাক ভাতে,
হ্যাঁ,
কাঁটাপোনা মাছ, ট্যাংরা মাছ, আর আমি খাচ্ছি ফ্যাসা মাছ।
ও বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে ফ্রাইডে, আর আজকে আমি স্কুলে গেছিলাম, আর আমি আজকে তাড়াতাড়ি স্নান করে ফেলেছি কেন খিদে পেয়েছিল। এই ভাই আজকে আমার জামা পরেছে, দেখো একটু, দেখো একটু, দেখো, ওই দেখো, দেখে সেটা আমার জামা পরেছে ভাই। তো বন্ধুরা, আমার লাঞ্চ করা হয়ে গেছে, আর আমি এখন পড়তে বসবো। বন্ধুরা, আমি এত সেজেছি কেন? এখন যাবো হচ্ছে বিয়ে বাড়ি। ভাই যাবে না কেন? ভাই অনেক ছোট, তো ভাই মায়ের কাছে থাকবে। আর মাম্মাম এখন ওই ঘরে সাজছে, মাম্মামের সাজা এখনো হয়নি। মায়ের সঙ্গে বসে এখন ভাই এই যে মিকি মাউস দেখছে। আর আঙুল খাস না রে ভাই। সে দেখবে মা, দেখো।
তো এই যে বন্ধুরা, আমরা পৌঁছে গেছি বিয়েবাড়িতে। আর এই বিয়েবাড়িটা খুবই ছোট, কিন্তু ছোটোর মধ্যে এত সুন্দর ডেকোরেশন করেছে, তো ডেকোরেশনটা তো আমার খুবই পছন্দ হয়েছে। ছয় ছোটোর মধ্যে বেশ ভালোই। তো এই যে আমরা ঢুকছি, আর বিয়েবাড়িতে গিয়ে প্রথমেই যেটা সেটা না হলেই হয় স্টার্টার, কিন্তু স্টার্টার দিয়ে শুরু করলাম, কিন্তু তার আগে কিন্তু আমরা গিফট দিয়ে দিয়েছি। আর ওই যে নতুন বউ ওইদিকে রয়েছে, আর অ্যাকচুয়ালি ওর কাছাকাছি যাওয়া যাচ্ছে না, এতটাই ভিড়। আর জেনারেলি যেটা হয়, আত্মীয় স্বজনরা সবাই ফটো তোলার জন্য ব্যস্ত থাকে। আর এই যে হাতে স্টার্টার চলে এসেছে, আর এই যে মেয়েকেও দিয়ে দিচ্ছি। তো স্টার্টার খেতে খেতে একটু এদিক ওদিক ঘোরাও হয়ে গেল, আর তার সাথে একটু ছোটোখাটো ফটো সেশনও হয়ে গেছে। বিয়ে বাড়িতে যাব আর ফটো তুলবো না তা কি হয় বন্ধুরা? আর এই যে এরা সবাই আমার বন্ধু, বন্ধুর বউ, তো খুবই মজা করছি। তো এদিক ওইদিক ফটো তুলে আমি কিন্তু বারবারই দেখাচ্ছি নিজেকে, কেন বুঝতেই পারছেন কেমন লাগছে, এটা কিন্তু কমেন্ট করে জানাবেন অতি অবশ্যই। আর এদিকে কিন্তু এরাও অনেক ফটো তুলছে। তো এই ফটো তুলতে তুলতেই আমরা চলে যাব বন্ধুরা ডিনার করতে। আর ডিনারে গিয়ে সেখানে কি কি মেনুতে আছে সবটাই দেখাচ্ছি, সাথে থাকুন। তো এবার ডিনার করতে কিন্তু চলেই এসেছি। ডিনারে আছে baby naan, dal makhani, salad, fish fry আর পিস পোলাও আর হচ্ছে মটন কষা। তো এইভাবে যখন ফটোটা তুলছি তখন এখানকার দাদাগুলো খুবই ভালো, বলছে দাঁড়ান আমরা খুলেই দিচ্ছি। অ্যাকচুয়ালি ঢাকনাটা দেওয়া ছিল কেননা ঠান্ডা হয়ে যাবে বলে। তো পিস পোলাও আর মাটন কষা ঢাকনাটা খুলে দিল। তো এইরকমভাবে যদি সাপোর্ট পাওয়া যায় বন্ধুরা, খুবই ভালো লাগে। আর খাওয়া দাওয়ার আজকে ছিল অসাধারণ, মানে কি যে বলবো। তো পাশে ছিল চাটনি, পাঁপড় ভাজা, আর ওইদিকে ছিল আর কি মিষ্টির কাউন্টার। তো মিষ্টিতে আছে সন্দেশ ছিল আর ছিল গোলাপ জামুন।
বন্ধুরা, আমরা এখন বিয়ে বাড়ি থেকে চলে এসেছি আর এখন বাজে 11:30। আর দেখুন মাম্মাম এখানে কি করছে, কম্বল ছিঁড়ে গেছে বলে এখন সেলাই করতে বসেছে।
কম্বলটা ছিঁড়ে গেছে, নাহলে আরও ছিঁড়ে যাবে পায়ে পায়ে হয়ে। সেলাইটা করে দিই, নাহলে না পায়ের খোঁচাতে খোঁচাতে আরও। এটা আমার বিয়ের কম্বল, তাই যত্ন করে রাখছি।
<laughs>
তো বন্ধুরা, এই সেলাই করতে করতে আজকের ভিডিওটাকে আমরা এন্ড করে দেবো। আর বিয়েবাড়ি কিন্তু আমাদের খুব ভালোই কেটেছে, খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, বুফে করেছিল। আর পাড়ার মধ্যে তো না গেলে একদমই বাজে দেখায়। তো যাক গিয়ে সাজাগোজাও হয়েছে, সব কিছুই হয়েছে, ফটো তোলাও হয়েছে, সব শেয়ার করব। আর এখন আপাতত এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তো আজকের মতন টাটা, ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।